ইতিহাসের সন্ধানে আজ চাক্ষুষ করব ইতিহাসের নগরীকে, যার স্থাপত্যের প্রাচীরে আজও বিদ্যমান মধ্যযুগের ইতিহাস। কখনো আকবর, আবার কখনো শাহজাহান। এই সমস্ত সৃষ্টিকর্মকে অনুভব করলে আজও হৃদস্পন্দনে বেজে ওঠে মেঘমল্লার। এই ভিডিও বালক থেকে বৃদ্ধ সবার কাছে পৌঁছে দেবে ভ্রমণের দরবার। তাই শুধু ইতিহাসই নয়, মগ্ন হব কৃষ্ণলীলায়, ঘুরে দেখব বৃন্দাবন মথুরার অলিগলি। প্রতিবারের মতোই আমি পৃথা তোমাদের ভ্রমণ সঙ্গী, তোমাদের নিয়ে পৌঁছে যাব দিল্লি, আগ্রা, মথুরা ও বৃন্দাবনে। এই ভিডিওতে থাকবে এই সমস্ত জায়গা কিভাবে ঘুরে দেখবে তার সম্পূর্ণ বিবরণ। তাহলে চলো আর দেরি না করে শুরু করা যাক আজকের পর্ব।
নমস্কার, আমি পৃথা। দিল্লি, আগ্রা, মথুরা ও বৃন্দাবনের এই ট্যুর আইটিনারিতে প্রথমেই তোমাদেরকে বলে রাখি কিভাবে এই ট্যুরটাকে সাজাবে। আমরা যেইভাবে এই ট্যুরটা প্ল্যান করেছি সেটা তোমাদের সামনে আজকে তুলে ধরব।
আমরা প্রথম রাত কাটিয়েছিলাম আগ্রায়। সেখান থেকে রওনা দিয়েছিলাম মথুরা ও বৃন্দাবনের উদ্দেশ্যে। সেখানে কাটিয়েছিলাম 2 রাত। তারপরে রওনা হয়েছিলাম দিল্লির উদ্দেশ্যে, আর সেখানে কাটিয়েছিলাম 2 রাত। অর্থাৎ আমরা 5 রাত 5 দিনের ট্যুর আইটিনারিতে ঘুরে দেখেছিলাম দিল্লি ও আগ্রা, মথুরা ও বৃন্দাবনের সমস্ত স্পট।
তারপর যেই প্রশ্নটা আসে সেটা হলো কিভাবে যাব।
আমরা বর্ধমান স্টেশন থেকে পূর্বা এক্সপ্রেসে রওনা হয়েছিলাম তুতলা স্টেশনের উদ্দেশ্যে, যেটা বর্ধমান স্টেশনে ছাড়ার সময় ছিল সকাল 9:10। এইভাবেই আমাদের জার্নিটা শুরু হয়।
ট্রেনে উঠে আমরা যে যার নিজের জায়গা নিয়ে ফেলেছি। আপাতত এই জার্নিটা খুব লং হতে চলেছে, আর সপরিবারে বেড়াতে যাওয়ার আনন্দটাই আলাদা, তাই না? তাই নিজেদের মধ্যে নিজেদেরকে মগ্ন রেখেই এই জার্নিটাকে কমপ্লিট করতে হবে। তো আশা করছি আমাদের এই জার্নি খুবই সুখকর হতে চলেছে।
আমাদের সঙ্গী ছিল আমাদের বয়স্ক বাবা মায়েরা। বাইরের সুন্দর প্রকৃতি দেখতে দেখতে দিনটা পেরিয়ে গেল। রাতে হালকা ঘুমের পর পৌঁছে গেলাম তুতলা।
একটু ফ্রেশ হয়ে আগ্রায় দিনটা কিভাবে ঘুরবো সেটা ঠিক করে নিলাম।
আমরা অবশেষে এসে পৌঁছেছি আগ্রাতে। তুন্দ্রা স্টেশনের ভিডিও আমরা করতে পারিনি, কারণ খুব সকাল সকাল পৌঁছেছি আমরা এখানে, প্রায় 2:50 তখন ভোরবেলা, মানে তখন আমরা স্টেশনে নেমেছি, সো করা হয়নি। তো একদম হোটেলে এসেই আমি ভাবলাম একটু লাইভ তোমাদের সাথে করে নিই। তো আজকে আমরা যে হোটেলটায় রয়েছি সেটার নাম হচ্ছে তাজ প্লাজা, ঠিক আছে? তো হোটেলটার রুমটা একটু দেখে নাও, তারপর এই হোটেলের এই রুমটার একটা স্পেশালিটি আছে, সেটা আমি লাস্টে দেখাচ্ছি। এই রুমের যে স্পেশাল জিনিসটা তোমাদের দেখাবো বললাম, তো দেখো এই রুম থেকে একটা তাজমহলের কি সুন্দর ভিউ আসছে। আমরা মোটামুটি রেডি হয়ে গেছি, এবারে আমরা ব্রেকফাস্টটা করব, করে সোজা চলে যাব তাজমহলে। তারপর সেখানে টিকিট করে আমরা তাজমহলে ঢুকবো।
এন্ট্রি গেটে চেক ইনের পর অবশেষে দেখব স্বপ্নের তাজমহল। তাজমহলে প্রবেশ করতে হলে প্রথমেই পেরুতে হবে প্রবেশদ্বার। লাল আর সাদা পাথরের তৈরি এই দ্বার কিন্তু খুব সুন্দর। শোনা যায় এই দ্বারই তাজমহলের প্রধান রক্ষক। তাজমহল নামের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে মমতাজের স্মৃতি, যিনি আজও চিরঘুমে শুয়ে আছেন এখানে। দ্বার পেরিয়ে চলেছি, পরিষ্কার দেখা মিলল শ্বেত শুভ্র তাজমহলের। সম্রাট শাহজাহান এই স্মৃতিসৌধ নির্মাণ করেন তার প্রিয়তমা পত্নীর জন্য। শোনা যায় 22 বছর ধরে চলেছিল এই স্থাপত্যের কাজ।
আমি এখন বসে আছি তাজমহলের সামনে, পৃথিবীর সপ্তম আশ্চর্যের এক আশ্চর্য। বিস্ময় লাগছে না? আমারও সেই একইভাবে গায়ে কাটা দিচ্ছে, বিশ্বাস করো আমিও ভাবছি যে এটা আমি সত্যি চোখে দেখছি।
তাজমহলের ভিতরে কোনো ভিডিও বা ফটোগ্রাফি অ্যালাউ করা হয় না, আর 20 টাকার একটা শু কভারও কিনতে হয়। সেই শু কভার পরে ভিতরে প্রবেশ করতে হয়। ভিতরে ঢোকার প্রবেশ মূল্য 200 টাকা, আর যদি শুধুমাত্র বাইরে থেকে দেখে চলে যাও তার জন্য পড়বে 50 টাকা। তাজমহলের পিছনে দেখা মিলবে যমুনা নদীর অপূর্ব সৌন্দর্যের, তাই ভিতরে প্রবেশ করলে লাভবানই হবে। তাজমহলের পর আমরা লাঞ্চ সেরে গিয়েছিলাম ফতেপুর সিক্রি। ফতেপুর সিক্রির প্রবেশ মূল্য পার পার্সন 50 টাকা। ফতেপুর সিক্রি গেলে অবশ্যই একটা গাইড নেবেন, তবে বার্গেনিং করে নিতে কিন্তু ভুলবেন না। তবে বড় গ্রুপ হলে পার হেড খরচটা অনেকটাই কম হবে।
আমি এখন রয়েছি ফতেপুর সিক্রিতে, আর এই সিক্রিটা আমি আমার সাথে আপনাদেরকেও ঘুরে দেখাবো।
ফতেপুর সিক্রি হল মুঘল সম্রাট আকবরের নির্মিত একটি রাজধানী শহর, যেটা 1571 থেকে 1585 সাল পর্যন্ত বহাল ছিল। এখানে দেওয়ানি আম ও দেওয়ানি খাসও দেখতে পাবেন। দেওয়ানি আম ছিল আম জনতার জন্য।
আর পিছনে যে স্থাপত্য দেখছেন সেটা হলো দেওয়ানি খাস। এটি বানানো হয়েছিল মুঘল যুগের গণ্যমান্য ব্যক্তিদের আমন্ত্রণের জন্য।
এখানে স্থাপত্য শৈলীতে হিন্দু ও মুসলিম স্থাপত্যের চমৎকার মিশ্রণ দেখা যায়। শোনা যায় নিঃসন্তান আকবর পুত্র সন্তানের জন্য সিক্রি গ্রামের সুফি সাধক শেখ সেলিম চেস্তির কাছে এসেছিলেন। তার আশীর্বাদে আকবরের প্রথম পুত্র সেলিম জন্মগ্রহণ করেন। কৃতজ্ঞতা স্বরূপ আকবর এখানেই তার নতুন রাজধানী গড়ে তোলেন। এরপর আগ্রা ফোর্ট ঘুরে দেখতে পারেন, তবে একদিনে করলে খুবই হেকটিক হবে, তাই একদিন স্টে করে দেখতে পারেন। তবে আমরা সেই দিনেই গেছিলাম আগ্রা ফোর্টে। এখানে 50 টাকার প্রবেশ মূল্য লেগেছিল। আর হ্যাঁ, গাইড নিলে কোন জায়গার কি বিশেষত্ব তা কিন্তু খুব ভালোভাবে বোঝা যায়, তাই বলবো গাইড কিন্তু অবশ্যই নেবেন। তবে হ্যাঁ, বার্গেনিং করে নিতে কিন্তু একদম ভুলবেন না। 15 শতাব্দীর শুরুর দিকে রাজা বাদল সিং বাদলগড় নামে একটি ইট নির্মিত দুর্গ বানান। পরে আকবর এই দুর্গটিকে একটি বিশাল লাল বেলে পাথরের দুর্গে পরিণত করেন। আগ্রা ফোর্টে অনেক ইতিহাস ছড়িয়ে আছে, তবে 75% এখন ভারতীয় সেনার অধীনে। আগ্রা ফোর্টে খাসমহল, শীষমহল সহ আরও অনেক স্থাপত্যের সন্ধান মেলে। আগ্রা ট্যুরটা আমরা এইভাবেই সাজিয়েছিলাম। সন্ধ্যায় একটু মার্কেটিং করে ফিরে পড়েছিলাম হোটেলে। দিল্লি আগ্রা মথুরা বৃন্দাবন ট্যুরের প্রথম পর্ব এই পর্যন্তই। পরের ভিডিওতে ঘুরে দেখব মথুরা বৃন্দাবন। তাহলে চলো আজকের মতো এখানেই শেষ করছি। সুস্থ থেকো, ভালো থেকো। আর ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানিও, কারণ তোমাদের মন্তব্যই আমাদের এগিয়ে যাওয়ার জীবনকাঠি।